চ্যাম্পিয়ন্স লিগ 2025-26 মৌসুমের ষষ্ঠ রাউন্ডের ম্যাচে ঘরের মাঠে ম্যানসিটির কাছে হেরেছে রিয়াল মাদ্রিদ। অন্য আরেক ম্যাচে ক্লাব ব্রুগেসকে হারিয়েছে আর্সেনাল। স্প্যানিশ লা লিগায় সর্বশেষ 5 ম্যাচের মধ্যে 4টিতে পয়েন্ট হারানোর পর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বড় ধরনের ধাক্কা খেল রিয়াল মাদ্রিদ। বুধবার ঘরের মাঠে ম্যানচেস্টার সিটির বিপক্ষে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত হার মেনে নিতে হলো রিয়াল মাদ্রিদকে। 3 দিন আগে লা লিগায় সেল্টা ভিগোর কাছে হারের পর বার্সেলোনার সাথে পয়েন্ট টেবিলে 4 পয়েন্ট পিছিয়ে গেল লা লিগায় রিয়াল মাদ্রিদ। চাপ নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে সিটির বিপক্ষে মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ। আর সিটির বিপক্ষে ডানি কারবাহাল ও ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের পর ছিটকে যান ডিফেন্ডার এডার মিলিতাও। সঙ্গে যোগ হয় আক্রমণভাগের কিলিয়ান এমবাপ্পের অনুপস্থিতি। তারপরও রিয়েলের ঘরের মাঠ সান্টিয়াগো বার্নাবুতে ম্যাচের প্রথম গোলটি করে জাবি আলোনসোর দল রিয়াল মাদ্রিদ। খেলার 28 মিনিটের সময় জুড বেলিংহামের বাড়ানো বল ধরে বক্সের ভিতরে ঢুকে কোনাকুনি শট নিয়ে ঠিকানা খুঁজে নেন রদ্রিগো। প্রিমিয়ার লিগে সর্বশেষ 3 ম্যাচ জয় পাওয়া সিটি 35 মিনিটে গোল শোধ দেয়। কর্নার কিকে ইয়াস্কো গার্দিওয়ালার হেড রিয়েল গোলরক্ষক কোর্তোয়া নিয়ন্ত্রণে নিতে ব্যর্থ হন এবং ওরেলি খুব কাছ থেকে বল জালে পাঠান। 8 মিনিট পরে এগিয়ে যায় পেপ গার্দিওলার দল ম্যান সিটি। দোষ ছিল অস্টিন রুডিগারের। জার্মান ডিফেন্ডার বক্সের মধ্যে আর্লিং হালান্ডকে ফেলে দিলে পেনাল্টি দেয় রেফারি। সফল স্পট কিক নেন নরওয়ের স্ট্রাইকার। দ্বিতীয়ার্ধে সিটি গোলরক্ষক দন্নারুমার দৃঢ়তায় ম্যাচে ফেরা হয়নি স্বাগতিক রিয়াল মাদ্রিদের। এই জয়ে ম্যান সিটি 6 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে 36 দলের মধ্যে এক লাফে দশম স্থান থেকে চতুর্থ স্থানে উঠে এলো এবং রিয়াল মাদ্রিদ এই পরাজয়ের কারণে 6 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে 7 নম্বরে নেমে গেল। 2025-26 মৌসুমে দারুণ ছন্দে থাকা আর্সেনাল বেলজিয়াম ক্লাব ক্লাব ব্রুগেসকে 0-3 গোলে হারিয়েছে তাদের ঘরের মাঠে। ইংলিশ প্রিমিয়ার লিগ আর চ্যাম্পিয়ন্স লিগ দুই প্রতিযোগিতায় রাজত্ব এখন শুধু আর্সেনালের। ইংলিশ প্রিমিয়ার লিগে শীর্ষে থাকা আর্সেনাল চ্যাম্পিয়ন্স লিগেও শীর্ষে আছে। চ্যাম্পিয়ন্স লিগে এখনও পর্যন্ত 6টি ম্যাচ খেলে 6টিতেই জয়লাভ করে শতভাগ জয়ের রেকর্ড ধরে রেখেছে আর্সেনাল। অন্য সব দলগুলো একটি দুটো করে ম্যাচ হেরেছে। আর্সেনাল এখনও পর্যন্ত কোনো ম্যাচ হারে নাই। চ্যাম্পিয়ন্স লিগে গতকাল রাতে প্রতিপক্ষের মাঠে সহজ জয় পেয়েছে আর্সেনাল। বেলজিয়ামের ক্লাব ক্লাব ব্রুগেসের বিপক্ষে 3-0-তে জিতেছে আর্সেনাল। এই ম্যাচে সফরকারী আর্সেনালের হয়ে জোড়া গোল করেন ননি মাদুকে। অন্য গোলটি আছে গ্যাব্রিয়েল মার্টিনেল্লির নৈপুণ্যে। এবারে চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনাল এখনও পর্যন্ত মোট 6টি ম্যাচ খেলে 6টিতে জয়লাভ করে। অন্যদিকে আর্সেনালের সাথে 0-3 গোলে হারা ক্লাব ব্রুগেস 6 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 31তম অবস্থানে। এক কথায় বলা যায়, আর্সেনাল 2025-26 মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ দুই লিগে দারুণ ছন্দে আছে। ইংলিশ প্রিমিয়ার লিগে আর্সেনাল পয়েন্ট টেবিলে প্রথম স্থানে এবং চ্যাম্পিয়ন্স লিগেও আর্সেনাল পয়েন্ট টেবিলে প্রথম স্থানে।